মালদহে ফের বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করল হবিবপুর থানার পুলিশ। মঙ্গলবার ধৃত পাঁচজনকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে হবিবপুর থানার অন্তর্গত বৈদ্যপুর অঞ্চলের দাল্লা মধ্যপাড়া এলাকায় কয়েকজন সন্দেহজনক ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় বাসিন্দারা। বিষয়টি সন্দেহ মনে হওয়ায় তারা হবিবপুর থানায় খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশের চারজনকে গ্রেপ্তার করে। অন্যদিকে সোমবার আগ্রা হরিশ্চন্দ্রপুর এলাকার 88 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর হাতে আরও এক বাংলাদেশি নাগরিক আটক হয়। পরে বিএসএফ ওই ব্যক্তিকে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। এই নিয়ে মোট 5 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের দাবি, ধৃতদের নাম ভীম রায়, রতন রায়, শিপন রায় এবং দুর্জয় মণ্ডল। তাদের সকলের বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ি থানার অন্তর্গত এলাকায়। অপর ধৃতের নাম মোহাম্মদ আজহার আলী, তার বাড়ি বাংলাদেশে বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার ধৃত পাঁচজনের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে মালদা জেলা আদালতে পেশ করা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.